আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আমাদের হাঁসের বাচ্চাগুলোকে পুকুরে ছেড়ে দেবো। তো হাঁসের বাচ্চাগুলোকে সাধারণত পুকুরে ছেড়ে দেওয়ার আগে ভ্যাকসিন দিতে হয়, কিন্তু আমরা গত তিন দিন আগেই ভ্যাকসিন দিয়ে দিয়েছি। তো আজকে হাঁসের বাচ্চার বয়স হচ্ছে একুশ দিন এবং গত তিন দিন আগে হাঁসের বাচ্চার বয়স ছিল আঠারো দিন। সেই আঠারো দিনেই আমরা ভ্যাকসিন দিয়েছি এবং তিন দিন পর একুশ দিনেই আমরা হাঁসের বাচ্চাগুলোকে পুকুরে ছেড়ে দিচ্ছি। তো এই পুকুরটা হচ্ছে আমরা যে পুকুরটায় বড় হাঁসগুলোকে আবদ্ধ করে রাখি সেই পুকুরটাই হচ্ছে এই পুকুরটা। তো এই পুকুরটায় আমাদের হাঁসের বাচ্চা ছেড়ে দেবো, কারণ আমাদের সাইডে যে পুকুরটা রয়েছে সেই পুকুরটায় কিন্তু পানি কম রয়েছে, তো যার কারণে এই পুকুরটায় আমাদের হাঁসের বাচ্চাগুলোকে ছাড়তে হচ্ছে। তো আমরা প্রথমে ভাবছিলাম যে হাঁসের বাচ্চা পানি দেখে এমনিই পড়বে, কারণ এগুলো পানির জীব, পুকুরে এমনিই নামবে। কিন্তু পরে বাদে বিপত্তি, হাঁসের বাচ্চাগুলো কোনোভাবেই পুকুরে নামতেছিল না। হাঁসের বাচ্চাগুলো ভয়ে এক পাশে দৌড়াচ্ছিল পুকুরের পানি থেকে। তো পুকুরে যেহেতু এরা ভয় করতেছিল, তো আমরা করলাম চারিদিকে নেট দিয়ে ঘেরা দিয়ে দিয়েছি এবং পরে হাঁসের বাচ্চাগুলোকে পুকুরের ধারেই রাখতেছি। তো পানি খাওয়ার জন্য তাদেরকে পুকুরে নামতেই হবে, তো তার কারণে হাঁসের বাচ্চাগুলো পরে কিছু হাঁসের বাচ্চা পুকুরের ধার দিয়ে ঘুরতেছে এবং আমি এখানে বসে আছি আমাদের বড় হাঁসের সাইডে। তো এখানে বসে থাকার কারণ হচ্ছে হাঁসের বাচ্চাগুলোকে যাতে কাকে নিয়ে না যায় বা কাকে তাদেরকে খেয়ে না ফেলে, তো যার কারণে বসে আছি। কারণ গত কয়েকদিন থেকে আমাদের হাঁসের বাচ্চাগুলোকে কাক খাচ্ছিল এক একটা করে, যদি আমরা একটু বাড়িতেও যাই তারপরেও কাক এসে খেয়ে ফেলে। তো হাঁসের বাচ্চাগুলোকে এখন খাবার দেওয়ার সময় হয়ে গেছে, আমরা হাঁসের বাচ্চাগুলোকে খাবার দিয়ে দিলাম। প্রায় চল্লিশ কেজি খাবার ছিল বস্তায়। তো এইভাবে হাঁসের বাচ্চাগুলোকে খাবার দিয়ে ভালোই লাগতেছে দেখতে। আর গত কয়েকদিন থেকে আমরা কিন্তু পটে আর খাদ্য দিচ্ছি না, আমরা বস্তায় করে খাদ্য দিচ্ছি। বস্তায় বলতে খাদ্যের বস্তাগুলো যে আছে সেগুলোকে মাঝ দিয়ে কেটে তারপরে সেই বস্তার উপর খাদ্য ঢেলে দিচ্ছি। তো এখানে কিন্তু আমাদের সব হাঁসের বাচ্চা নেই, কিছু হাঁসের বাচ্চা এখনও খামারের পিছনে রয়ে গেছে পুকুর পাড়ে। তো সেই বাচ্চাগুলোকে আবার আমি নিয়ে আসতেছি, কারণ যদি এখন তারা খাবার না খায় তাহলে তারা চারটা পর্যন্ত অভুক্ত থাকবে, কারণ আমরা এর পরবর্তী সময় খাদ্য দিব হচ্ছে চারটায়। তো যার কারণে ওই হাঁসের বাচ্চাগুলোকেও নিয়ে আসলাম এবং সেগুলো এখানে খাদ্য খাচ্ছে। প্রথমে ভাবছিলাম হয়তো হাঁসের বাচ্চাগুলো আর পুকুর পাড়ে আসবে না, কিন্তু পরবর্তী সময়ে হাঁসের বাচ্চাগুলো এমনিই পুকুর পাড়ে চলে আসতেছিল এবং কিছু হাঁসের বাচ্চা পুকুরেও নামতেছিল। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পেতে বেল আইকনে প্রেস করে অবশ্যই পাশে থাকবেন।